কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বাণিজ্য সহ একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে। নীরব ভূমিকায় রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। কুষ্টিয়া সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের সামনে জলাশয় দখলের উদ্দেশ্যে যে বালি ফেলা হয়েছিল তা অবশেষে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে জব্দ করে নিলাম করা হয়েছে। সংবাদ ও ভিডিও প্রকাশের পর এমন উদ্যোগ নিঃসন্দেহ স্বস্তিদায়ক। তবে সচেতন মহলের মাঝে প্রশ্ন রয়ে যায়, হসপিটাল কর্তৃপক্ষ সংবাদ প্রকাশের অপেক্ষায় থাকল কেন? তাহলে কি তারা বাধ্য হয়ে তাদের সামনে প্রকাশ্য করা কুকর্ম বন্ধ করল? এছাড়াও কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে রয়েছে নানান অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। কুষ্টিয়া হাউজিং কর্তৃপক্ষের কাছ থেকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এখনও পুরো ৮ একর জমি বুঝে পায়নি। সেই জমিতে অবৈধভাবে প্লট তৈরি করে যাদের বরাদ্দ দেওয়া হয়েছে তা নিয়ে এখনও মামলা চলমান রয়েছে বলে জানা গিয়েছে। তবুও মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষকে নীরবতা ভূমিকায় দেখা গিয়েছে। এ নিয়ে নেটিজেন সহ কুষ্টিয়া শহরের লোক মুখে চলছে নানান গুঞ্জন। এদিকে ২০২২ সালে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ পরীক্ষার প্রার্থীদের মৌখিক নিয়োগ চূড়ান্ত হয়নি বলেও অভিযোগ রয়েছে।
NEWS TIMES 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।